আজ এনেছি বন্ধুদের জন্য সুন্দর একটি মিষ্টি রেসিপি। তো কি মিষ্টি রেসিপি, চলো দেখে নেওয়া যাক। আজ এনেছি আমি লাড্ডুর রেসিপি। খুব সুন্দর, বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই বানিয়ে ফেলো লাড্ডু। বেসন দিয়ে আজ বানিয়ে নিয়েছি, দেখো খুব সুন্দর লাড্ডু। অবশ্যই এরকমই সুন্দর লাড্ডুর রেসিপি দেখতে হলে আমার সাথে থাকতে হবে। আমি কে এখনও আমার পরিচয় দিই নাই, চলো পরিচয়টা দিয়ে নিই। Welcome back to my channel Ganga Rannaghare তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে বেসন দিয়ে মিহিদানার লাড্ডু। তার জন্য আমি দেখো মেপে মেপে সব নিলাম। একটা কাপের মাপ দিয়ে 2 কাপ বেসন নিয়ে নিলাম। এখানে আমি আর কিচ্ছু দেব না, শুধু জল দিয়ে ফেটিয়ে নেব। এবং বন্ধুরা দেখতে থাকো আমি ব্যাটারটা ঠিক কতটা পাতলা করি এবং কতটা মোটা রাখি। আর দানাগুলো একটু টাইট করার জন্য আমি এখানে ব্যবহার করেছি 1 চামচ চালের গুঁড়ো। তোমরা চাইলে এটা দিতে পারো, নাও দিতে পারো। যেহেতু আমি মিহি দানা করব সেই কারণেই আমি দানাটা শক্ত করার জন্য বা টাইট করার জন্য চালের গুঁড়োটা ব্যবহার করেছি। আমি আরও একটু জল দিয়ে দেবো, কারণ দানাটা ছোট করতে গেলে একটু পাতলা রাখতে হবে। গাঢ় হলে ছোট ফুটো দিয়ে দানাগুলো পড়তে চাইবে না।
তো ব্যাটারটা আমার রেডি। আমি এখানে তেল বসিয়ে দেব। তেলটা গরম হতে হতে আমি একটা ছোট ছিদ্রযুক্ত বাটি রেডি করে নেব। এই ধরনের বাটি সবার ঘরেই থাকে। তো এর মধ্যে ছোট ছোট করে ছিদ্র বানিয়ে নেব যাতে আমার মিহিদানা তৈরি করতে সুবিধে হয়। একটা পেরেকের সাহায্য করব। পেরেকটা ভালো করে আগে গরম করে নিচ্ছি, ফুটোটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো এইভাবে আমি পুরো বাটিটাকে ছিদ্র করে নিচ্ছি ছোট ছোট করে। দেখো হয়ে গেছে। তেলটা খুব গরম হয়ে গেলে আঁচটা একদম কমিয়ে দেবে, কারণ এই ব্যাটারটা আমি ওই বাটির মধ্যে যেহেতু তেলের ওপরে নিয়ে গিয়ে ছাড়বো সেই কারণে আঁচটা কমানো থাকলে হাতে তাপ লাগবে না, না হলে তাপ লাগতে পারে। আমি এইভাবে অল্প অল্প ঢেলে ওপর দিয়ে ঢালতে থাকবো, নিজের থেকে পড়তে থাকবে। আর হাতটা একটু উঁচুতে রাখবে যাতে তাপ না লাগে, গরম না লাগে। প্রথম দানাটা আমার একটু বড় হয়ে গেছে, কিন্তু পরেরগুলো ছোট ছোটই হবে। দেখতে থাকো বন্ধুরা। ভালো করে একটু টাইট হয়ে গেলে দানাগুলো আমি তুলে নেব। একটু ছোট বড় হয়েছে, কিন্তু পরেরগুলো ঠিক হয়ে যাবে, দেখতে থাকো। তো আবারও আমি একইভাবে দেখো হাতটা উঁচু করে গ্যাসটা কমিয়েই কিন্তু দিচ্ছি, আর এইভাবে সব দানাগুলো তৈরি করে নেব।
দেখো এখনকার দানা কিন্তু অনেকটাই ছোট হয়েছে। আমার দানাগুলো রেডি হয়ে গেছে এবং খুবই সুন্দর শক্তভাবে ভেজে নিয়েছি। কিছু দানা বড় আছে, সেটা হাত দিয়ে আমি গুঁড়িয়ে দেব। কাট করে রেখেছি, তেলগুলো সব ঝরে যাচ্ছে। এবারে একটা কড়াই নিয়ে নিয়েছি, যার মধ্যে যেই কাপে আমি বেসন নিয়েছিলাম ঠিক সেই কাপেই মাপ করে চিনি নিয়ে নেব। ঠিক 2 কাপ নেব। জল দেব আমি 1 কাপ। আমার মাপগুলো ফলো করলেই বুঝতে পারবে, মাপ একদমই পারফেক্ট। ভালো করে রসটা আমি গালিয়ে নেব, চিনিটা গালিয়ে ভালো করে ফুটিয়ে নেব। সাথে আমি দুটো এলাচ দানা দিয়ে দিচ্ছি, ছোটো এলাচের দানা ফাটিয়ে। তোমাদের কাছে যদি এলাচের গুঁড়ো থাকে অবশ্যই ব্যবহার করতে পারো। রসটা ভালো করে ফুটে গেলেই আমি এখানে ফুড কালার দিয়ে দেবো। সামান্য একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। আমি লাল রঙে বানাবো, তাই লাল রং দিলাম। রেসিপিটি দেখতে দেখতে এই পর্যায়ে এসে গেছো, এখনও বন্ধুরা লাইক করো নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিও। রসটা অবশ্যই চেক করে নেবে। রসটা হাতে যদি আঠা আঠা ভাব এসে যায় মনে করবে রসটা রেডি। এবারে দানাগুলো ঢেলে দেবে, দিয়ে ভালো করে ফুটিয়ে নেবে। বেশ কম করে 30 থেকে 40 সেকেন্ড তো ফুটাতেই হবে।
তাহলে দানাগুলোতে ভালো রস ঢুকবে আর মিষ্টিটা খুব সুন্দর হবে। দেখলেই বুঝতে পারছো আমি কিভাবে ফুটাচ্ছি। পুরো ফুল স্টিমে কিন্তু আমার লাড্ডু মানে দানাগুলো ফুটছে। এবারে আমি গ্যাসটা বন্ধ করে 5 মিনিটের জন্য চেপে রাখবো রসটা মজার জন্য, যাতে লাড্ডুর দানার মধ্যে পুরো রসগুলো চেপে ঢুকে যায়। কিছুক্ষণ পরে দেখো পুরো রস শুকিয়ে গেছে। এবার একটা থালের মধ্যে আমি মানে ঠান্ডা করতে দিয়ে দেবো। অনেকটাই গরম, নাহলে লাড্ডু পাকানো যাবে না, গোল গোল করা যাবে না। সাথে দিয়ে দিলাম কিছুটা সবুজ দানা। আমি ওই বেসনের মধ্যে সবুজ রং দিয়ে দানা করে রেখেছিলাম। লাড্ডুটা হয়েছে লাল, সেই কোনো সবুজ দানা দিলাম। ঠান্ডা করে নিয়েই আমি লাড্ডুর আকার দিয়ে নেব। যে যেরকম সাইজের লাড্ডু বানাতে পারো, আমি একটু বড় সাইজেরই লাড্ডু বানিয়ে নেব। যদি আজকের লাড্ডু রেসিপিটা ভালো লেগে থাকে লাইক দিয়ে তো বন্ধুরা দেখবেই, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে আমার আজকের লাড্ডু রেসিপি কেমন হয়েছে, আর ভালো লাগলে বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দেবে। নতুন বন্ধুরা এতক্ষণ ধৈর্য ধরে রেসিপিটি দেখছো, অথচ লাইক কমেন্ট কিংবা সাবস্ক্রাইব করতে ভুলে গেছো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাও। আর নতুন ও পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে এতক্ষণ বসে আমার দেখার জন্য।
তো একে একে সব লাড্ডুগুলো আমি বানিয়ে নিলাম। যে কোনো অকেশন পার্বণ তোমরা এই ধরনের লাড্ডু বাড়িতেই বানিয়ে নিতে পারো। আমি এগুলো আর একটু সাজিয়ে নিচ্ছি বাটির সাহায্যে বা কাগজের ট্যাপ দিয়ে। দেখা সৌন্দর্যের জন্য আমি এটা করছি, এটা না দিলেও চলবে। যাদের থাকবে তারা দিয়ে সাজিয়ে নেবে, না থাকলেও একটা একটা করে বানিয়ে এইভাবে পরিবেশন করতে পারো। আমি এখানে ওপর একটা করে কিশমিশ দিচ্ছি, তোমরা চাইলে এখানে কাজু ব্যবহার করতে পারো। অসংখ্য ধন্যবাদ সকল বন্ধুদের এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব সুন্দর লোভনীয় আজকের এই লাড্ডু রেসিপিটি কেমন হয়েছে জানাতে কোনো বন্ধুরাই ভুলে যেও না। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেতে কেউ ভুলে যেও না। যারা মিষ্টি খেতে ভালোবাসো আশা করি তাদের কাছে খুবই ভালো লেগেছে, খুবই ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।